নমস্কার সবাইকে, সবাইকে ধন্যবাদ যে আপনারা অপেক্ষা করে আছেন যে আমরা ডিএম সাহেবের কাছে গেছিলাম এবং সেখানে কি আলোচনা হয়েছে সেই বিষয়টা জানার জন্য। দেখুন, আমরা প্রথমেই ডিএম সাহেবকে আমরা পারমিশন নিয়েছিলাম এই মিছিল এবং ডেপুটেশনের। উনি সময় দিয়েছিলেন এবং তারিখও উনি দিয়েছিলেন। সময় দিয়েছিলেন চারটা থেকে সাড়ে চারটার মধ্যে এবং তারিখ দিয়েছিলেন ষোলো তারিখ। আমরা আজকে গিয়ে দেখছি ডিএম সাহেব সেখানে নেই। উনি বলে গেছেন যে এডিএম কে ডেপুটেশনটা ওরা দিয়ে যাবে। আমি বেশি বিস্তারিত বলছি না, এই বিষয়ে আপনাদের কাছে পুরো বিষয়টাই রাখছে আমাদের সম্মানীয় সাংসদ তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে আমাদের যে মিছিল করে ডেপুটেশন, সেই রেলওয়ে স্টেশন থেকে শুরু করে ট্যাক্সি স্ট্যান্ড অবধি এবং এখান থেকে প্রতিনিধি গিয়ে আজকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। সারা পশ্চিম বাংলাতে আজকে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো চার দিন ধরে আদিবাসীদের উপর যে অত্যাচার, বিশেষ করে খগেন মুর্মু সাহেব মাননীয় সাংসদ, তার উপর জিহাদিদের যে হামলা, তাকে মারার চক্রান্ত করা এবং বিভিন্ন জায়গাতে আদিবাসী মা বোনদের উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে, মার্ডার করার থেকে ধর্ষণ করা পর্যন্ত, তার বিরুদ্ধে একগুচ্ছ বিষয় নিয়ে আমরা গেছিলাম আজকে ডেপুটেশন দেওয়ার জন্য। আমাদের ঠিক একদম শেষে প্রাক্তন সভাপতি বিকাশ ব্যানার্জি মহাশয় আছে, তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। বিকাশ দা সামনে চলে আসুন, শ্রীপতি দা সামনে আসুন। আজকে এই পথসভাতে মিছিল করে আমরা এলাম আমাদের মাননীয় জেলা সভাপতি শঙ্কর মাহাতোর নেতৃত্বের সঙ্গে আমাদের বরিষ্ঠ নেতা প্রদেশের বিদ্যাসাগর চক্রবর্তী, বিকাশ ব্যানার্জি এবং শ্রীপতি মাহাতো, তার সঙ্গে সঙ্গে দুইজন আমাদের সম্মানীয় বিধানসভার বিধায়ক নরহরি মাহাতো, জয়পুরের সম্মানীয় বিধায়ক এবং পাড়ার বিধায়ক সম্মানীয় নদিয়াচন্দ বাউরি সমেত প্রত্যেকজন ভারতীয় জনতা পার্টির জেলার পদাধিকারীগণ এবং মন্ডল সভাপতি সমেত বিভিন্ন জায়গার থেকে যারা এসছেন সকলকে আমার নমস্কার, প্রণাম এবং গৌরী অভিনন্দন। আমি খুব সংক্ষেপে বলতে চাই, আমার আজকের যে বিষয়, যে ভাষণ দেওয়ার কথা, সেটা লম্বা আমি করতে চাইছি না। আমরা যেরকম প্রত্যেক জায়গাতে সূচনা দিয়ে ডিএম অফিসে গিয়ে ডিএম সাহেবকে মেমোরেন্ডাম দেওয়ার কথা, যেরকম ভাবে আদিবাসীদের উপরে অত্যাচার হচ্ছে এবং মা বোনদের উপরে যেরকম অত্যাচার হচ্ছে, আট থেকে আশি বছরের কোনো বোন কিংবা কোনো মা সুরক্ষিত নয়। গত দশ তারিখে যেরকম আমরা দেখেছি দুর্গাপুরে একজন মেডিকেল দ্বিতীয় বর্ষের ছাত্রী, সে খাবার আনতে যাওয়ার জন্য বাইরে বেরিয়েছিল আর জিহাদিরা তাকে যেভাবে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে এবং ধর্ষকদেরকে তৃণমূল কংগ্রেসের সরকার বাঁচানোর জন্য যে উঠে পড়ে লেগে আছে, তার বিরুদ্ধে আমরা গিয়েছিলাম প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক বন্ধু, আমরা যখন ডিএম অফিসের চত্বরে ঢুকি, একজন গাইড করে নিয়ে যাচ্ছিল এডিএম না অন্য কোনো দিকে। আমি বললাম আমার বাড়ি পুরুলিয়া জেলাতে, আর আমরা জানি ডিএম অফিসের চেম্বার কোনটা, সোজাসুজি উনি বসেন, সেখানে যাব। কারণ উনি গতকালকেই কনফার্ম করেছিলেন চারটার থেকে সাড়ে চারটার মধ্যে উনি সাক্ষাৎ করবেন। কারণ আমরা হচ্ছি পুরুলিয়া জেলার সব থেকে বড় রাজনৈতিক দল, নটি বিধানসভার মধ্যে ছটি ভারতীয় জনতা পার্টির কাছে এবং একজন সাংসদ ভারতীয় জনতা পার্টির কাছে। সেখানে যাওয়ার পরে একজন এনভিএফ কর্মরত, তার নাম যাই হোক আমি নাম নিয়ে আসছি না, তাকে জিজ্ঞেস করলাম আপনি কে? উনি বললেন কেএসপিটি যখন হাউস গার্ড, এখানের যে অফিসের গার্ড থাকেন না, ডিএম সাহেব থাকেন না, তখন আমি থাকি। একজন বললেন ইনি থাকেন। আমি বললাম ডিএম সাহেব কোথায় গেছেন? বলছেন টিফিন করতে গেছেন। আপনারা ভাবুন পুরুলিয়াকে কিভাবে এখানে নিচু দেখানো হয়। ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি প্রতিনিধিরা যখন যায় ডিএম এর চেম্বারে, ডিএম সাহেব টিফিন করতে গেছেন। আমি তার পিএ কে ডেকে বের করে ডেকে বলি, আপনি অন্ততটুকু সত্য কথাটা বলুন কি ডিএম সাহেব কোথায় গেছেন? তিনি বলছেন রঘুনাথপুরে গেছেন। আপনারা ভাবুন কি পরিস্থিতি আছে পুরুলিয়া টাউনের। পুরুলিয়া টাউনের কোন টিফিন তার পছন্দ নয়, তিনি টিফিন করতে বিকেলে বেলা প্রত্যেকদিন রঘুনাথপুরে যান। আপনারা ভাবুন, আমার কথা নয়, তার দপ্তরে যারা কর্মরত আছেন তারা বলেছেন। আমি ডিএম সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনিও কি তাহলে মমতা ব্যানার্জির যে দেখানো পথ, সেই পথে আদিবাসী বিরোধী যে আপনার কার্যকলাপ সরকারের, সেটাকে সমর্থন জানান? যদি জানিয়ে থাকেন তার জন্যে আপনি আসেননি আজকে। আর যদি সত্যিকারের আপনি ন্যায় বিচার চাইতেন, তাহলে আপনি অবশ্যই আমাদের অন্তত যেটুকু মেমোরেন্ডাম ছিল, ডেপুটেশন ছিল, সেটা নিতেন। ধর্ষকদের বিরুদ্ধে আমরা মেমোরেন্ডাম দিতে গেছি, তবু ডিএম সাহেবের একই রকম। আমি এই খোলা মঞ্চের থেকে পশ্চিমবাংলা সরকার তথা পুরুলিয়ার যে প্রশাসন আছে তাদেরকে জিজ্ঞেস করতে চাই, এতটা ভয় কেন আপনাদের? না আপনারা ভারতীয় জনতা পার্টির প্রতীকে জেতা যারা বিধায়ক সাংসদ আছে তাদেরকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না, হজম করতে পারছেন না। দেখুন সামনে অ্যাম্বুলেন্স আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে অনুরোধ করবো অ্যাম্বুলেন্সটা পাস করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া। সদর হাসপাতাল থেকে সম্ভবত মেডিকেল কলেজে যাবে, তাকে ব্যবস্থা করে দিন অ্যাম্বুলেন্সটা যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়। আমি জিজ্ঞেস করতে চাইছি প্রশাসনকে কি ভোটে হারার পরে কিছুতেই আপনারা হজম করতে পারছেন না? আপনারা তো একটা রাজনৈতিক দলের প্রশাসক হয়ে গেছেন, একটা রাজনৈতিক দলের জেলা সভাপতি, জেলা সাধারণ সম্পাদক হয়ে গেছেন। আমরা অনেকটা আশা করেছিলাম ইউপিএসসি থেকে পাস করা, ইউপিএসসি কমপ্লিট করা আইএএস অফিসার হয়তো একটু নিরপেক্ষ হবে, কিন্তু পশ্চিম বাংলাতে বন্ধু কোন আইএএস আইপিএস নিরপেক্ষ নয়, সব দলদাসে পরিণত হয়ে গেছে। আর তাই যেদিন ভোটের যেদিন কাউন্টিং হচ্ছিল, ভোটে জেতার পর ওই ডিএমএ ছিল, এক দু ঘন্টা পর্যন্ত সার্টিফিকেটটা দিতে হাত কাঁপছিল, যে হেরে আছে তাকে সার্টিফিকেট দেওয়ার চক্রান্ত করছিল, করে উঠতে যখন পারেনি বন্ধু, এ চেষ্টা করছে যাতে ফেস না করি। আগামী দিনেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই পুরুলিয়া জেলাতে নটি বিধানসভা আছে, আর নটিকে নটি ভারতীয় জনতা পার্টি জিতবে, সেই সময়ের হাত কাঁপবে। আমরা দেখে নেব আগামী নির্বাচনে বিজেপির সরকার হবে পশ্চিম বাংলাতে, পশ্চিম বাংলাতে মোদিজির সরকার হবে। আপনারা কিন্তু কেউ রিটায়ার্ড করবেন না, এটা মাথায় রাখবেন। আপনারা কেউ রিটায়ার্ড করবেন না। যারা তৃণমূল কংগ্রেস এর পরে দালাল আছে, গুন্ডা আছে, তারা তো শ্রীঘরে চলে যাবে। আপনাদের কিন্তু এই মোদিজির সরকারে কাজ করতে হবে এবং আমাদের সঙ্গেই কাজ করতে হবে, এটা মাথায় রাখবেন। আমি এইটুকুই বলতে চাই, আজকে আপনাদের সৎ সাহস হয়নি আমাদের ডেপুটেশন নেওয়ার। আগামী দিনে বড় সড় আন্দোলনের জন্য সম্মুখীন হন। আমি মাননীয় জেলা সভাপতিকে অনুরোধ করব, আপনার যে জেলার টিম আছে তাদের সঙ্গে আলোচনা করে বৃহৎ আন্দোলনের জন্য ঘোষণা করুন, আর সেই আন্দোলনকে সম্মুখীন হওয়ার জন্য আপনারা পুরুলিয়া জেলার প্রশাসন তৈরি থাকুন। সবাইকে আমি এইটুকু অনুরোধ করব, অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসছেন, যেরকম গাড়ি ঘোড়া নিজের ব্যবস্থা করে এসছেন, সুন্দরভাবে ফিরে যান, কোনো কিছু যেন ক্ষয়ক্ষতি নিজের কারো না হয়, এইভাবে শান্তিপ্রিয়ভাবে ফিরে যান। আগামী আন্দোলনের বিষয় মাননীয় জেলা সভাপতি তার টিমের সঙ্গে আলোচনা করে পরবর্তীকালে ঘোষণা করবেন। আমার বিষয় আমি এখানে সমাপ্ত করছি। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা দুর্গা কে, জয় মা দুর্গা কে, জয় মাতা কালী কে, জয় মাতা কালী কে, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে, ওনার বক্তব্য আপনাদের কাছে তুলে ধরলেন। আপনারাও সম্ভবত সবাই বুঝে গেছেন যে এই ডিএম তথা এই প্রশাসনের কি আচরণ।